আজকে সানডে, তাই ইচ্ছা হলো একটুখানি আমি বিটের পরোটা খাবো। দেখুন এখানে মানে হালকা হালকা করে পাতলা পাতলা করে বিট কোটা আছে, আর ছোট ছোট আলু তিনটে পিস করা আছে। আমি এইগুলো জাস্ট প্রেশারে সিদ্ধ করব। দেখুন প্রেশারে বসানো আছে, আমি প্রেশারে জল দিয়ে এগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। এবারে এগুলো আমি হাতের সাহায্যে এগুলো আমি আস্তে আস্তে এ করব, এটা চটকে আস্তে আস্তে এটাকে মিক্স করব। দেখুন আমার এটা প্রায় মাখা কমপ্লিট, একদম ম্যাশ করে হাত দিয়ে মাখলাম, নরম হাতের ছোঁয়ায় দেখুন সুন্দর মাখা হয়ে গেছে। এরপর আমি এখানে হলুদের গুঁড়ো একটু দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু লবণ দিলাম, এখানে একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, এখানে একটুখানি জিরের গুঁড়ো দিলাম, এখানে একটু গরম গরম মশলার গুঁড়ো দিলাম, এখানে একটুখানি কালো জিরে দিলাম, এখানে একটু মিষ্টি দিলাম, আর এখানে একটু ধনে পাতা দিলাম। দিয়ে আমি দেখুন বিটটা আরও আর একটু ভালো করে মশলাটা তৈরি করলাম। দেখুন এরপর আমি এতে দিয়ে দিলাম এক বাটি আটা, আটা এক বাটি আটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দিয়ে ভালো করে মাখছি। আর দিলাম এক বাটি ময়দা। দিয়ে আমি সম্পূর্ণ এটাতে একটা ডো তৈরি করব। আমার ডোটা প্রায় তৈরি হয়ে গেছে। এবারে আমি কিছুটা এতে তিন চামচ মতো তেল দিয়ে আমি আর একটু জাস্ট মেখে নেব, কেন আমি প্রথমে তো তেল দিয়ে নি, তেলটা দিয়ে আমি আর আমি এই ডোটাকে আর একবার মেখে নিচ্ছি। দেখুন কীরকম কালার হয়েছে। দেখুন এবারে পরোটাগুলো বেলছি, খুব আলতোভাবে বেলছি। দেখুন এখানে পরোটা আমার বেলা হয়ে গেছে, দুটো পরোটা স্টার্ট হয়ে গেছে। দেখুন কি ফাইন রঙটা হয়েছে। আপনারা পারলে সস দিয়ে বলো, আলু পনিরের তরকারি বলো, চানা পনির বলো, যে কোনো তরকারির সাথে এই রেসিপিটা করে খেতে পারবে। দেখুন এত সুন্দর কালারফুল।
রোল করেও খেতে পারবে, রোল বানিয়ে।
বা আপনারা এইটা রোল বানিয়েও খেতে পারেন। আমি একসঙ্গে, আমার তেল আছে বলে আমি দুটো তিনটে একসঙ্গে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। চলে এসেছি শর্মিষ্ঠা, আপনাদের এই প্রিপারেশানগুলো আপনাদের রান্না করে দেখাবো। দেখুন বিটের পরোটা কি সুন্দর হয়েছে। আর আজকের আমাদের সানডে, আজকের আমাদের এইটাই মানে ব্রেকফাস্টে খাচ্ছি। আর এখানে আছে পনির দিয়ে চানা পনির, আর এখানে আছে রসগোল্লা, আর এখানে আছে পান্তুয়া, আর এই আছে আমাদের স্যালাড। স্যালাডের মধ্যে শুধু শসা দিয়েছি। আর এটা নিরামিষই পনিরের তরকারি। চলে আসছি পরের ভিডিওতে। নমস্কার।